Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome to my another new blog. প্রথমে ফ্রিজ থেকে খাসির মাংস বের করে ভিজিয়ে রাখলাম। আজকে আইশার পাপার জন্মদিন, এজন্য আইশার পাপার পছন্দের কিছু খাবার রান্না করব। আজকে রান্না করব খাসির মাংস ভুনা। তেল গরম হয়ে গেলে গরম মশলা দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে লাল করে ভেজে নেব। জয়ফল গুঁড়া দিয়ে দিব। এরপর আদা রসুন পেস্ট দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এরপর দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। টক দই দিয়ে দিব। মশলা ভালো করে কষানো হয়ে গেলে খাসির মাংসগুলো দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। মাংস কষিয়ে নেব। মাংস কষানো হয়ে গেলে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব ঝোলের জন্য। এরপর প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে পাঁচ থেকে ছয়টা শীষ দিয়ে মাংস সেদ্ধ করে নেব। এরপর ঢাকনা খুলে চেক করে নেব মাংস সেদ্ধ হয়েছে কিনা। আমার মাংস সেদ্ধ হয়ে গেছে। এরপর ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। আমি রান্নার রেসিপিটা আমার মায়ের কাছ থেকে শিখেছি, খুবই মজা হয়। আপনারাও বাসায় ট্রাই করে আমাকে জানাবেন কমেন্টে। এরপর রান্না করব দুধ সেমাই। আয়শার পাপা দুধ সেমাই খুবই পছন্দ করে। প্রথমে সেমাই ঘিয়ে ভেজে নিব। এরপর লিকুইড দুধ দিয়ে দিব। এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিব। এরপর কয়েক চামচ গুঁড়া দুধ দিয়ে দিব। সামান্য লবণ দিয়ে দিব। ভালো করে জাল করে নিতে হবে।
এখন পরিমাণ মতো চিনি দিয়ে দেব। এখন ভেজে রাখা সেমাই দিয়ে দিব। সন্ধ্যায় আমার ছোট ভাই ওর দুলা ভাইয়ের জন্য একটা কেক নিয়ে এসেছিল। অবশ্য কেকটা আমার মেয়ে কেটেছে।
তালি।
আমার মেয়ে জন্মদিনের কেক আর ক্যান্ডেল দেখলে অনেক খুশি হয়।
এই
আয়শা বলো তুই
শেষ। তালি। বেলুন ফেলে দে।
Happy birthday. Ayesha আর আমার ননদের মেয়েরা কেক কেটেছে।
কেকটা মাঝখানে তিনটে মিলা।
এরপর আমরা রাতের খাবার খেয়ে নিয়েছি। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।